হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। কিন্তু আমার শরীরটা সেরকম ভালো না, শরীরটা খুবই খারাপ, তার জন্য ঠিকমতো ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারছি না। আর এখন বাজে 12টা, 12টা হয়ে গেছে, 12টার কাছাকাছি হয়ে গেছে। তো আমার এই যে এখন আমি রান্না বসাবো, সকালে কাজটা হয়ে গেছে আমার। তো এখন রান্না করব, ভাই আসবে। তো সেদিনকে আমার দেওর যে আমাকে যেদিন হাত তুলেছে, সেদিনকেই ভাই আমাকে ফোন করেছে যে ভাই গাড়িতে উঠবে। তো ভাই গাড়িতে উঠছে কালকে, আমি ভাবছি কালকে সকালে ও পৌঁছাবে আর কি। তো কালকে সকালে পৌঁছায় নাই, গাড়ি লেট ছিল, কারণ যেই ট্রেনে উঠছে না ওই ট্রেনটা একটু ঘুরে ঘুরে আসে। তো তার জন্য ভাই পৌঁছাইছে প্রায় তখন কটা বাজে, 9টার কাছাকাছি মনে হয়, এই 9টা নয় 9:30 আর কি রাত, এই তখন পৌঁছাইছে। তো ভাই আবার ওদিক দিয়ে বাড়ি চলে গেছে, আমার বাপের বাড়ি আর কি, ভাটি বাড়ি, বাড়ি চলে গেছে। তো এই যে এখন এই যে ভাই আমাকে ফোন, আমি ভাইকে ফোন করছি যে তুই কখন আসবি? তো ভাই বলছে যে একটু পরে আসতেছি আমি। তো ভাই আসবে, তো আমি এখন একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, শরীরটা খুবই খারাপ লাগছে আমার। জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ভাত চাল দিয়ে দিব এখন। আর ওদিকে এখন আমি সবজিগুলো কাটবো। আর যেহেতু ভাই আসবে, আমি রিজুকে বললাম তুই মাংস নিয়ে আয় যা, মাংস রান্না করব। আর পাঁচ শাক আছে, পাঁচ শাক রান্না করবো। আর দেখি আর কি আছে ফ্রিজে। ভাতের জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে আসলাম। এখন তাড়াতাড়ি করে সবজিটা কেটে ফেলবো। আর কয়েকটা জামা কাপড় ভিজে রেখেছি, জামা কাপড়গুলো ধুয়ে দিব। আগে ভাবছি সবজিটা কাটি, কেটে পরে জামা কাপড়টা ধুয়ে দিই। আমি ভাবছিলাম কালকে সকালে আর কি ভাই আসবে, তো কালকে আমি ভাই আসবে দেখে মাংস রান্না করেছিলাম। তারপর তো মাকে ফোন করলাম, মাকে ফোন করে বলি যে কী ব্যাপার মা, ভাই এখনও আসলো না। তো মা বলছে না দেরি হবে আসতে, তো ভাই পৌঁছাতে পৌঁছাতে 8টা বাজবে, মানে রাত 8টা বাজতে পারে আর কি। তারপর যে মাংস তরকারি ছিল, তা কালকে মাংস তরকারি খাওয়া হয়েছে, আরও ছিল। পরে সকালে আমি এই যে সকালে ভাত করেছিলাম আর মাংস তরকারি তো ছিল, এটা তোমাদের দাদা ভাই খেয়ে গেছে। তারপর রিচু খেলো, আমি অল্প ভাত খেলাম এখন। তো এখন আবার রিচু কী করলো, আবার মাংস নিয়ে আসলো, বলছে না মামা আসবে নিয়ে আসবে, আমি মাংস আনবি। তো মাংস নিয়ে আসছে, তো আমি তাড়াতাড়ি করে এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম।
এই যে এখানে আলু, টমেটো, পেঁয়াজ রেডি করে রেখেছি। এই যে রসুন, মানে রসুন অল্প কটা ছিল তো, তো দোকানে রসুন নাই, রসুন কেটেছি। আর এখানে বেগুন ছিল, বেগুন ভাজা করবো।
তো এই যে সসপ্যানে ভাত বসিয়েছি, দেখো সসপ্যান ভরে গেছে। তো কী হয়েছে বলো তো, এই যে হাঁড়িটা দেখছো, ছোটো হাঁড়ি সকালে রান্না করেছিলাম তো, তো দাদাভাই ভাত নিয়ে গেছে, ও খেয়েছে ভাত। তো আমি ভাবছি থাক, আর এখন আর ভাত রান্না করবো না ছোটো হাঁড়িতে, তার জন্য সসপ্যানে ভাত রান্না করলাম।
আর যা ভাত আছে হাঁড়িতে পরে আমি আর রিজু পরে দুপুরের দিকে খেয়ে ফেলবো। তো এই যে মাংসটা এখন রান্না করছি, মাংসটা যে হয়ে গেলে নামিয়ে ফেলবো। তারপর এই যে বেগুন ভাজা করবো আর পাট শাকটা আমার এখন বাছতে হবে, একটু সময় লাগবে। পাট শাকটা বেছে তারপর পাট শাকটা রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, ছোট ব্লগটা তোমরা হাতে 5 মিনিট টাইম নিয়ে দেখো আমার ব্লগ ভিডিও। তো ঠিক আছে, এখনকার মধ্যে রাখছি, টাটা।